আসসালামু আলাইকুম সংগ্রামী চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে ঈদ উল আজহা এর শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের চাকরির প্রস্তুতিকে আরও একটু সহজ এবং এক ধাপ এগিয়ে নিতে আপনাদের সামনে সাধারণ জ্ঞানের সাম্প্রতিক বিষয় জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে হাজির হলাম। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার কমিউনিটির অন্য ভাই বোনদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাধারণ জ্ঞানের আরও ভিডিও পেতে ডিসক্রিপশন লিঙ্ক থেকে অন্যান্য প্রশ্নগুলো ঘুরে আসতে পারেন। চলুন আলাপ বাদ দিয়ে প্রশ্ন শুরু করি। পাকিস্তানের সাথে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত কবে করে ভারত? 23 april 2025। প্রথমবারের মতো সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চলাচল শুরু হয় কবে? 27 april 2025। হজযাত্রীদের জন্য মোবাইল অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কবে? 28 april 2025। বিটিআরসি স্টারলিংককে কত বছর এবং কত তারিখে লাইসেন্স প্রদান করেন? 10 বছরের জন্য 30 april লাইসেন্স প্রদান করেন। মহান মে দিবসের এবারের প্রতিপাদ্য কি? শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। আবদালি কি? পাকিস্তানের স্বল্পমাত্রার ক্ষেপণাস্ত্র। আলকাট্রাজ কি? আমেরিকার কুখ্যাত কারাগার। মাইক্রোসফটের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপে আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা হয় কবে? 5 May 2025। Code of civil procedure ordinance 2025 জারি করা হয় কবে? 8 মে 2025। ভারতের বিপক্ষে পাকিস্তানের পাল্টা অভিযানের নাম কি? অপারেশন বুনিয়ানুম মারসুস। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে কোন দেশ সহায়তা করে? আমেরিকা। রাজনৈতিক দল হিসেবে Bangladesh আওয়ামী লীগ এর নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি হয় কবে? 12 মে 2025। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈদ্যুতিক শাটল বাস সার্ভিস চালু হয় কবে? 12 মে 2025। চট্টগ্রামে কর্ণফুলী নদীর উপর কালুরঘাট রেল সড়ক সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন হয় কবে? 14 মে 2025। সর্বশেষ কোন দেশ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়? কলম্বিয়া, 14 মে 2025-এ। জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ হয় কবে? 16 মে 2025। ভারত নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য প্রবেশ নিষেধাজ্ঞা দেয় কবে? 17 মে 2025। পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে ফিল্ড মার্শাল র্যাঙ্ক পান কে? সেনাপ্রধান আসিম মুনির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম দেশের বাইরে জার্মানি কোন দেশে স্থায়ীভাবে সেনা মোতায়েন করে? লিথুনিয়ার রাজধানী ভিলনিয়াসে। Bangladesh এর চতুর্থ নারী হিসেবে আন্তর্জাতিক নারী মাস্টারের আনুষ্ঠানিক স্বীকৃতি পান কে? ওয়াদিফা আহমেদ।
পাকিস্তানে ভারত কবে ক্ষেপণাস্ত্র হামলা চালায়? ৭ই মে ২০২৫। রোমান ক্যাথলিকদের ২৬৭তম পোপ নির্বাচিত হন কে? Robert Francis Prevost. Bangladesh satellite ইন্টারনেটের যুগে প্রবেশ করে কবে? ২০ মে ২০২৫। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ জারি হয় কবে? ২১শে মে ২০২৫। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? ২৩ april ২০২৫, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? ৬৮৮টি। ২০২৫ সালে bangladesh কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীন। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় কত তারিখে ঘোষণা করা হয়? রাজশাহী জেলায় ৭ই মে ২০২৫। বাংলাদেশের সর্বশেষ কততম নিবন্ধিত চা বাগান নিবন্ধিত হয়? পঞ্চগড় টি কোম্পানি ১৭০তম হিসেবে। জাতীয় যুব দিবস কবে? ১২ই আগস্ট। জাতীয় পরিসংখ্যান দিবস কবে? ২০শে অক্টোবর। গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা কত শতাংশ? ১০%। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? ১৩ জন। ২০২৫-২৬ অর্থবছরের বাজেট ঘোষণা করা হয় কবে? ২ june ২০২৫। এবারের অর্থবছরের আকার কত? ৭,৯০,০০০ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাতে। বিশ্বের সবচেয়ে বড় সেতুর নাম কি? চীনের হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন। ২০২৫ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। ২০২৫ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। ২০২৫ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ১২২তম। বিশ্বের সামরিক ব্যয় শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ২০২৫ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিট্রিয়া। ২০২৫ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। ২০২৫ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ১৪৯তম। মানব উন্নয়নে সূচকে শীর্ষ ও সর্বনিম্ন দেশ এবং বাংলাদেশের অবস্থান কততম? শীর্ষ দেশ আইসল্যান্ড, সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান এবং বাংলাদেশের অবস্থান ১৩০তম। গড় আয়ুতে শীর্ষ ও সর্বনিম্ন দেশ কোন দুটি? শীর্ষ দেশ মোনাকো এবং সর্বনিম্ন দেশ নাইজেরিয়া। মাথাপিছু আয়ে শীর্ষ ও সর্বনিম্ন দেশ কোন দুটি? শীর্ষ দেশ লিচটেনস্টাইন এবং সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। স্থায়ী সালিসি আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি এবং সর্বশেষ দেশ কোনটি? ১২৫টি সদস্য এবং সর্বশেষ দেশ আর্মেনিয়া।
9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? 80তম। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? 24 থেকে 25 june নেদারল্যান্ডসের হেগে। 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে এবং কেন? বানু মুশতাক, ছোট গল্প হার্টল্যাম্প। বাংলা একাডেমি প্রবর্তিত 2025 সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? ডক্টর অসীম দত্ত এবং AMM Mohiuzzaman Chowdhury Moyna. 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে এবং কবে কোথায় অনুষ্ঠিত হবে? 48টি দেশ অংশগ্রহণ করবে এবং 2031 সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। দেশের তৈরি পোশাকে পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? 237টি। সম্প্রতি বাংলাদেশের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করে কোন দেশ? চীন। দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করা হয় কবে? ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেডের ধূমকেতু এক্স 6 মে 2025 উন্মোচন করা হয়। দেশের প্রথম এআই সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। দেশের প্রথম টার্ম টেবিল কে তৈরি করেন? প্রকৌশলী মোহাম্মদ তাসফুজ্জামান বাবু। স্থায়ী সালিসি আদালতে বিসিএ সদস্য হিসেবে নিয়োগ পান কে? বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? ইকরামুল হাসান শাকিল। দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? পোশাক কারখানা এবং দ্বিতীয় চামড়া শিল্প। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যের মধ্যে কোন বিষয়ে চুক্তি স্বাক্ষরিত? প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা বিষয়ে। ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন কবে? 14 june 2025। কোন দেশের প্রেসিডেন্ট টানা 15 ঘন্টা সংবাদ সম্মেলন করে রেকর্ড করেন? মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG-600 তৈরি করে কোন দেশ? চীন। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম এআই ভিত্তিক হাসপাতাল প্রতিষ্ঠা করে কোন দেশ? চীন। 26 april 2025 সালে PLO এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? হুসেন আল শেখ। বিশ্বের একমাত্র মাইসেটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সুদানে। RS-24 ইয়ানস কোন দেশের ক্ষেপণাস্ত্র? রাশিয়া। প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? 18 june যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে কবে? 30 april 2025।
নারী বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। সম্প্রতি আফগানিস্তানে কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? দাবা খেলা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।